আসসালামু আলাইকুম। ত্রিভুজের কোণের মান নির্ণয় সংক্রান্ত এই ধরনের এমসিকিউ অনেক পরীক্ষায় আসে। আমি বরিশাল বোর্ড দু হাজার চব্বিশের এসএসসি পরীক্ষার একটা এমসিকিউ এখানে তুলে রেখেছি। এখানে বলা হয়েছে এ বি সি একটা ত্রিভুজ যার এ কোণের মান হচ্ছে চল্লিশ ডিগ্রি এবং এ বি বাহু ও এ সি বাহু হচ্ছে সমান। আমি এই দাগ দুটো নিজেই দিয়েছি, এটা কিন্তু চিত্রে দেওয়া থাকবে না। এবং বলা হয়েছে এর যে বহিস্থ একটা কোণ উৎপন্ন হয়েছে এ সি ডি কোণ, এই এ সি ডি কোণের অর্ধেকের মান কত? তো চলো এই ধরনের প্রশ্ন কিভাবে আমরা সমাধান করব, এমসিকিউ এর উত্তর খুঁজে নিয়ে আসবো এই চারটা অপশনের মধ্যে। শুরু করা যাক। তোমাকে যে জিনিসটা জানতে হবে, প্রথম কথা হলো যদি কোনো ত্রিভুজের দুইটা বাহুর মান সমান হয়ে যায় তাহলে সিদ্ধান্ত হলো তাদের বিপরীত কোণগুলোর মানও হবে সমান। তাহলে এই কোণটা এবং এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এই কোণটার মান হচ্ছে সমান। আরো জানতে হবে তোমাকে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। তো তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রির মধ্যে এটা যদি হয় চল্লিশ, তাহলে বাকি একশো চল্লিশ হচ্ছে এই কোণ এবং এই কোণের ভাগে। তো যেহেতু আমরা জানি এই দুইটা কোণের মান সমান, তাহলে দুইজনের ভাগে হচ্ছে কত? সত্তর সত্তর। এরপর কি করতে হবে, এইখানে দেখো আমরা যে কোণের মানটা বের করার চেষ্টা করছি এই সত্তর এবং এই অংশটা মিলে হয়ে যাচ্ছে এক সরল কোণ, আর এক সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মধ্যে যদি আমরা এই সত্তরকে সরিয়ে ফেলি তাহলে এই কোণের ভাগে থাকছে কত? একশো দশ ডিগ্রি। এখন আমাদের প্রশ্নে কিন্তু বলা হয়েছে এ সি ডি কোণের অর্ধেক, তার মানে এই কোণের অর্ধেকের মান কত হবে। এখন একশো দশকে যদি আমরা অর্ধেক করি তাহলে দুই ভাগ করলে কি হচ্ছে পঞ্চান্ন, তার মানে আমাদের অপশন ক হচ্ছে সঠিক উত্তর।